হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির বিভিন্ন কলেজগুলোতে তোমরা থার্ড সেমিস্টারে হিস্ট্রি Major নিয়ে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে অতি গুরুত্বপূর্ণ Major পেপার সিক্স থেকে একটা প্রশ্ন নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে কবীর কে ছিলেন তার সম্পর্কে আলোচনা করো। তো এই নিয়ে বিস্তারিত আলোচনা করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করব, তারা অবশ্যই যোগাযোগ করবে। আমাদের অফিসিয়াল নাম্বার এখানে দেখো দেওয়া আছে seven zero seven six three nine eight six zero six এবং six two nine five nine one six two eight two নম্বরে তোমরা চাইলে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। আমাদের টোটাল কোর্স ফি রয়েছে, যারা থার্ড সেমিস্টারে পুরো Major কোর্স সহ বাকি সাবজেক্টগুলো নিয়ে পড়বে তাদের ইলেভেন হান্ড্রেড নাইনটি নাইন এবং যারা থার্ড সেমিস্টারে অনলি মাইনর কোর্স নিয়ে পড়বে তাদের কোর্স ফি রয়েছে মাত্র six hundred ninety nine rupees. তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করি আজকের ক্লাসটা, কবীর নিয়ে আলোচনা করব, কেমন? দেখো কি বলছে কবীর। কবীর কে ছিলেন? রামানন্দের প্রধান শিষ্য ছিলেন কবীর, যার জন্ম এবং মৃত্যু সাল হচ্ছে চোদ্দশো চল্লিশ থেকে পনেরোশো আঠারো খ্রিস্টাব্দ পর্যন্ত। এই সময়কালে কিন্তু কবীরের সময়কাল নামে পরিচিত। তিনি ছিলেন ভক্তিবাদের একজন সফল প্রচারক। তিনি হিন্দু দর্শন ও ইসলামীয় সুফি মতবাদের দ্বারা কিন্তু প্রভাবিত হয়েছিলেন। তাহলে তিনি কাদের দ্বারা প্রভাবিত মানে প্রভাবিত হয়েছিলেন? তিনি হিন্দু যে দর্শন শাস্ত্র আসে, অর্থাৎ আমাদের যে হিন্দু ফিলোসফি রয়েছে সেই হিন্দু ফিলোসফি এবং ইসলামী যে সুফিদের যে মতবাদ রয়েছে সেই মতবাদের দ্বারা কিন্তু তিনি প্রভাবিত হয়েছিলেন। কেমন? আচ্ছা, কবীর, এবার কবীর সম্পর্কে আরো কি বলেছেন যে তিনি পেশায় ছিলেন একজন তাঁতি। ঠিক আছে, তিনি পেশায় ছিলেন একজন তাঁতি। তিনি হিন্দু ও মুসলমান ধর্মের মধ্যে কোনো পার্থক্য স্বীকার করেননি। মানে তিনি কিন্তু কোনো হিন্দু যা মুসলমানতা এদের দুজনের মধ্যে কিন্তু কোনো পার্থক্য তিনি কিন্তু দেখায়নি। মুসলমানদের আল্লাহ এবং হিন্দুদের ভগবানকে এক বলে প্রচার করেন তিনি। তিনি মূর্তি পূজা এবং জাতিভেদ প্রথার বিরোধিতা করেছিলেন। কবীর সর্বাধিক গুরুত্ব দিয়েছিলেন মানসিক পবিত্রতা এবং আন্তরিকতার ওপর, এবং তার অনুগামীরা কবীরপন্থী নামে কিন্তু পরিচিত। ঠিক আছে, তাহলে তার অনুগামীরা কি কবীরপন্থী নামে কিন্তু পরিচিত, এটা মনে রাখতে হবে, খুব ইম্পর্টেন্ট একটা লাইন। ক্লিয়ার? ওকে। তো তিনি সহজ ভাষায়, হ্যাঁ তিনি সহজ ভাষায় মানে সহজ কিন্তু হিন্দি ভাষায় বিশেষ করে তার ধর্মের যে মূল কথাগুলি দোহা বা দুই পংক্তির ছোট ছোট কবিতার মধ্যে দিয়ে সেগুলো প্রচার করেছিলেন। তার দোহাগুলি শুধুমাত্র দার্শনিক ও ধর্মীয় তত্ত্বের উপরেই কিন্তু সীমাবদ্ধ ছিল না, এগুলি হিন্দি সাহিত্যেও কিন্তু মূল্যবান সম্পদ হিসেবে বিবেচিত হয়ে থাকে। অর্থাৎ কবীর কিন্তু মানে ব্রাহ্মণ বিধবার সন্তান ছিলেন এবং তিনি কিন্তু মুসলমান বাড়িতে লালিত পালিত হয়েছিলেন। এই জন্য হিন্দু এবং মুসলমানের মধ্যে তিনি কিন্তু কোনো বিভেদ লক্ষ্য করেননি। অর্থাৎ যে তোমাকে পালন করবে সে যেমন তোমার বাবা মা, আবার যে তোমাকে জন্ম দেবে সেও তেমন কিন্তু তোমার বাবা মা। তো এই জিনিসটাকে তিনি খুব গভীরভাবে দেখেছেন এবং তিনি কিন্তু এই দুটো জিনিস দেখার পরে কিন্তু অ্যাকচুয়ালি সে হিন্দু এবং মুসলমানের মধ্যে কিন্তু কোনো পার্থক্যই তিনি লক্ষ্য করেননি। তিনি বলেছেন যে রাম ও রহিম হচ্ছে একই, ঠিক আছে, শুধুমাত্র নামেই তারা কিন্তু ভিন্ন। তো এখানে কবির সম্পর্কে আরো কথা রয়েছে, আমি জাস্ট এটা একটা থ্রি মার্কসের প্রশ্ন বলে আমি বেশি কিছু দিলাম না। কবিরের দোহা হিসাবে আমরা বলতে পারি যে যেমন জैसे তিল মে তেল হ্যায় জিউ চকমাকি মে আগ, তেরা সাই তুঝ মে হ্যায় তু জাগ সকে তো জাগ। কবির কিন্তু খুব সুন্দরভাবে বলতো এই কথাগুলো যে জैसे তিল মে তেল হ্যায় জিউ চকমকি মে আগ, তেরা সাই তুঝ মে হ্যায় তু জাগ সকে তো জাগ। অর্থাৎ কবির কিন্তু মানুষকে যে সংঘবদ্ধ বা একত্রিত করতে বিভিন্ন দোহার প্রচার করতেন এবং তিনি বলতেন যে যেমন তিলের মধ্যেই তেল থাকে কিন্তু সেটাকে পিষে বের করতে হয়, জैसे তিল মে তেল হ্যায় জিউ চকমকি মে আগ, দুটো চকমকি পাথর ঠুকলেই কিন্তু তার থেকে আগুন জ্বলবে। তাহলে জैसे তিল মে তেল হ্যায় জিউ চকমকি মে আগ, তেরা সাই তুঝ মে হ্যায়, মানে তোমার ভগবান তোমার মধ্যেই আছে। বলছে তু জাগ সকে তো জাগ, তুমি জাগতে পারো তো জেগে ওঠো। তাহলে এই যে কবির দোহাগুলো প্রচার করেছিলেন, অর্থাৎ মানুষের মধ্যে প্রেমভাব কিংবা ভক্তিবাদ প্রচার করার উদ্দেশ্যেই কিন্তু তিনি এই দোহাগুলোর প্রচার করেছিলেন। তো আশা করি আজকের ক্লাসটা তোমরা বুঝতে পেরেছো। জাস্ট ছোট্ট একটা প্রশ্ন নিয়ে আমি আলোচনা করলাম থ্রি মার্কসের Major পেপার এইট থেকে, তোমরা sorry major paper seven six থেকে তোমরা খুব ভালো করে এই প্রশ্নটা পড়বে। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে দেবে, যেন প্রত্যেকের কাছে আজকের এই ক্লাসটি পৌঁছে যেতে পারে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much. Thanks for watching. After all, thank you.